আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার সামনে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটা হলো লক্ষা কবুতর। এর কোলে তিনটি ডিম দেওয়া আছে, দুইটা এদের ডিম আর আরেকটা হলো অন্য কবুতরের ডিম। সম্পূর্ণ ভিডিওটি দেখতে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আপনাদের কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। যে দেখেন আসলে একটা ডিম, এই দুইটা হলো লক্ষার ডিম আর এইটা হলো আর একটা কবুতরের ডিম। এখন এই ডিমটা বাধ্যতামূলক আমি এর নিচে দিয়েছি, কারণ এখানে আমার লফটে একই টাইমের মধ্যে আর কোনো কবুতরের আপনার ইয়ে ছিল না, ডিমে তাই ডিম ছিল না, এই জন্য তার কাছে দিয়ে দিছি। আর এই ডিমটা আমি ফেলে দিতাম যদি এর মধ্যে বাচ্চা না হয়ে যেত। অলরেডি ওর মধ্যে রক্ত এসে শিরা উঠে গেছে, মানে চোখ হয়ে গেছে, মানে বাচ্চা আর কি হওয়া শুরু হয়ে গেছে। এই জন্য আমি আর ওটাকে নষ্ট করিনি, ওটা জাস্ট এমনি একটা নর্মাল কবুতরের ডিম। এখন দেখা যাক, কারণ ওইভাবে বাচ্চা হয়ে গেছে, ওইভাবে ফেলে দেওয়া বা নষ্ট করে দেওয়া তো ঠিক না। আর অন্য কোনো কবুতরের কাছে সেই একই টাইমের মধ্যে একই ডেটের মধ্যে প্রায় কাছাকাছি দু একদিনের মধ্যে কোনো কবুতর ডিম পাড়েনি, এই জন্য তাদের কাছে দিতে পারিনি। না হলে লক্ষা কবুতরের কাছে দিতাম না, কারণ লক্ষা কবুতরের কাছে দিলে ওদের এই তিনটে বাচ্চা একই টাইমের মধ্যে উঠলে কারণ ও হলো খাওয়াইতে পারবে না, এই জন্য হলো সমস্যা। তারপরে দিয়ে দিয়েছি, যখন বাচ্চা হবে আমি চেষ্টা করব দুইটাকে আপনার হলো ওই বাচ্চাটাকে হ্যান্ড ফিডিং করানোর, আর তিনটাকে টুকটাক টুকটাক একটু একটু করে খাওয়াই দিলে আর ওনারা আর এরা হলো সম্পূর্ণটাই খাওয়া দিতে পারবে আর কি। লক্ষা কবুতর আমার অনেকদিন আসলে ডিমে বাচ্চা দেয় না, দেয় কিন্তু মনে করেন যে বাচ্চা হওয়ার পরে বাচ্চা প্রায় মারা যায়। আর এই বর্ষার সময় তো একটুই সমস্যা হয়, কিন্তু এখন আবার ওরা আবার কিছুদিন গ্যাপ দিয়ে আবার ডিম দিছে। আশা করি এবারে এই এদের বাচ্চাগুলো 100% আমি সুস্থ পাবো, এটুকু আশাবাদী। এখন আপনাদের সাথে আমি শেয়ার করব এর বাচ্চার আপডেট কেমন হয়। আর আপনাদের লক্ষ্য সম্পর্কে যদি ভালো কিছু জানা থাকে অবশ্যই আমার কমেন্টে টিপস দিবেন, আমাকে জানাবেন। লক্ষা কবুতরের আমার কাছে একটা লক্ষা কবুতর আছে, ওটা জাস্ট একদম দেশির মতোই, দেশি কবুতর যে টাইপের আপনার ডিম বাচ্চা করে ওটা একই টাইম একদম ডিম বাচ্চা করে, মানে এদের মা আর কি। সেটা আমার কাছে 3 বছর প্লাস রয়ে গেছে। এখন ওটার বিষয়টা হলো এর যে বাবা ছিল, এর বাবাকে কুকুরে খাই ফেলছিল, কুকুরে ধরছিল। এখন আর ও তখন একটা গিরিবাজের সাথে জোড় নেয়, এখন ওকে আমি অন্য কবুতরের সাথে জোড় নেওয়াতে পারিনি, এই জন্য ওর বাচ্চাগুলো বেশি অংশ ক্রস ব্রিডের হয়। আমি ওইভাবে এমনি হলো বাচ্চা যখন একটু বড় হয় তখন হলো রাখি না, ওটা বিক্রি করে দিই, না খান না হয় খাই ফেলাই, এটাই করি আর কি। ও রাগ হচ্ছে মনে হয় না কি করতেছে, যাই হোক ওর আমি আর বেশি বিরক্ত করব না। ওর চুলকাচ্ছে না, ওর ওই তাবায় সম্ভবত পোকা হয়েছে, বৃষ্টি তো এখন দেখি ও খোঁচাচ্ছে কেন বারবার, এখানে কোনো পোকা আছে কিনা, পোকা তো নেই কিন্তু ও হলো খোঁচাইতেছে। এই হলো ওর নটটা, ও আছে, হাতে কামড় দিচ্ছে, হাতে একটু ময়লা এই জন্য ঝাড়িয়ে ফেলাচ্ছে। এদের কাহিনীটা হলো এরা এখানে ডিম পাড়ে আর এখানে আরেকটা কবুতর ডিম পেড়ে বাচ্চা উঠায়। এখন ওই যে নর কবুতর যেটা আছে ওটা এখানেও তা দিতে দেয় না, এখানেও কাউকে তা দিতে দেয় না। তারপরেও মনে করেন ডিম, ওরা ডিম যেভাবেই হোক বাচ্চা উঠাই ফেলায় এই আর কি। বাচ্চা খাওয়ানো নিয়ে আবার খুব ঝামেলা, কারণ এই পাশে যে এই বাচ্চা থাকলে মনে করেন এই পাশে বাচ্চা আছে, এর যে নর কবুতরটা আছে ও সময় পেলে এই বাচ্চাটাকেও খাওয়ায়, ওটা ওদের বাচ্চা মনে করে। এই দুই টাইপের মধ্যে যা কবুতর থাকবে, যে কোনো ডিম থাকবে, ওটা ওদেরই মনে করে। আর এখানে যে কবুতর দুইটা থাকে ওরাও সেম, এখানে বাচ্চা থাকলে দেশি কবুতর, এদের এখানে বাচ্চা থাকলে এরাও সেম ওই মনে করেন যে বাচ্চাদেরকে খাওয়ায়। এদিক থেকে ভালো মিলেমিশে পালে আর কি, বাচ্চাদেরকে খাওয়ায় কবুতর। যাই হোক আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কবুতরের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।